হারুন যতই নিজেকে এখন ওই কাকরাইল মসজিদের ইমাম দাবি করুক, আমরা কিন্তু জানি যে সে নিজে সরাসরি এই ছাত্রদেরকে হত্যা করতে নির্দেশ দিয়েছিল।
ডিবি হারুনকে ৫ তারিখের পর আপনি একটা সাক্ষাৎকার নিয়েছিলেন এবং তার মাধ্যমে কোনো অজানা তথ্য আছে কিনা এবং ডিবি হারুন কোন পক্ষ ছিল, ছাত্রদের পক্ষে না বিপক্ষে ছিল, এবং বিপক্ষে থাকলে আসলে তার সাক্ষাৎকার নেওয়ার উদ্দেশ্যটা কি ছিল আপনার?
উদ্দেশ্য একটাই ছিল যে আমার আসলে খুব জানার ইচ্ছা ছিল যে হারুন এই মুহূর্তে কোথায় অবস্থান করছে, কারণ ৫ তারিখের পর থেকে কিন্তু কেউ জানতো না যে সে কোথায় আছে, কি করছে, এবং এই যে ছাত্রদেরকে যে সে গণহত্যা করলো এটার পরে তার কোনো অনুশোচনা আছে কিনা, এই বিষয়গুলি কিন্তু আমি তাকে প্রশ্ন করেছি। আপনারা খেয়াল করলে দেখবেন যে তার মধ্যে কোনো অনুশোচনা আছে কিনা বা সে এখনো হাসিনাকে সমর্থন করে কিনা, ওটাই কিন্তু আমি তাকে জিজ্ঞেস করেছি। এবং একটা পর্যায়ে কিন্তু দেখবেন সে বলে দেয় যে আপনি আমাকে এমন প্রশ্ন করছেন, আপনি কি চান আমার একুল ওকুল দুই কুল যাক, এটাও কিন্তু সে বলেছে ওই সাক্ষাৎকারে। তো এরকম প্রশ্ন করার পরেও কিন্তু আমাকে বলা হচ্ছে যে আমি হারুনের দালাল এবং হারুনকে আমি একটা ক্লিন চিট দেওয়ার জন্য এ ধরনের সাক্ষাৎকার নিয়েছি। তো বাস্তবতাটা হচ্ছে আপনারা যদি কেউ এ ধরনের মানে একজন ক্রিমিনালের ফোন নাম্বার পান বা তাকে অ্যাক্সেস করতে পারেন, আপনারা কিন্তু তার সাক্ষাৎকার নেবেন, এটাই স্বাভাবিক। আমি হারুনের সাক্ষাৎকার ওইভাবেই নিয়েছি এবং হারুন আমাকে সাক্ষাৎকারের আগে একটা মানে শর্ত দিয়ে দেয় যে আমি ওইরকম কঠিন প্রশ্ন তাকে করতে পারবো না, তাহলে সে ভবিষ্যতে আমাকে সাক্ষাৎকার দেবে না। তো আমি ভবিষ্যতে যাতে একটা ফলো আপ ইন্টারভিউ করতে পারি এজন্যই কিন্তু আমি তাকে একটু সফট কোশ্চেন করেছি, অত কঠিন প্রশ্ন করিনি। তো এটাই কিন্তু দর্শকদের অনেকে বুঝতে ভুল করেছে, তারা ভেবেছে যে আমি হয়তো তাকে খুব সহজ সোজা প্রশ্ন করে ছাড় দিয়েছি। আসলে আমি চেয়েছিলাম যে তার সাথে যোগাযোগটা অব্যাহত রাখতে, কারণ তার কাছ থেকে কিন্তু অনেক কিছু জানার আছে, তাকে একটা রাজসাক্ষীও বানানো যেতে পারে, কারণ হাসিনার যে ক্রাইমগুলো, এই ক্রাইমগুলো তার মতো ভালো তো কাছ থেকে কেউ দেখেনি। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো যে ওই সাক্ষাৎকারের পর থেকে হারুন আমার নাম্বার ব্লক করে দেয় আর নিজের নাম্বারটা সে চেঞ্জ করে ফেলে, এজন্য তাকে আমি আর খুঁজে পাচ্ছি না, নাহলে তাকে আরও অনেক কিছু প্রশ্ন করার মতো আমার আছে। আর আপনি যেটা বললেন যে হারুন ছাত্র গণহত্যার সাথে সে জড়িত ছিল কিনা, এটা সবচেয়ে বড় প্রমাণ আপনি পাবেন বাংলা ভিশনে।
উদ্দেশ্যটা কি ছিল আপনার?
বাংলা ভিশনের ক্যামেরা ক্রু কিন্তু ৫ই আগস্টে তারা তাদের ফুটেজে এক্সক্লুসিভলি দেখিয়েছে যে হারুনের নির্দেশে কীভাবে ছাত্রদের উপর গুলি চালানো হয়েছে। অর্থাৎ হারুন যতই নিজেকে এখন ওই কাকরাইল মসজিদের ইমাম দাবি করুক, আমরা কিন্তু জানি যে সে নিজে সরাসরি এই ছাত্রদেরকে হত্যা করতে নির্দেশ দিয়েছিল।